আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি 14 গ্রাম মিশান্নী বাজার, কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট মিশান্নী বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে লম্বা চূড়া, গাভীটা লম্বা চূড়া আছে, বাছুরের এখন নাভি পড়ে নাই, বাছুর এখন নাভি পড়ে নাই। বাছুরটা দামড়ি বাছুর, দামড়ি বাছুর নাভি পড়ে নাই এখনো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? গাভীটা কি জাতের গাভী?
হ্যাঁ,
গাভীটা কি জাতের গাভী?
পাকিস্তানি পাকিস্তানি
পাকিস্তানি।
পাকিস্তানি।
কি আছে না গাড়িতে
এখন কিছু পাকিস্তানি গাভী মিশান্নী বাজার দেখা যাচ্ছে, স্বাস্থ্য ভালো, লম্বা চূড়া। এই জাতের গাভীগুলো এখন মিশান্নী বাজার আসতেছে। কটা যাচ্ছে?
চারটা চারটা
চারটা যাচ্ছে, চারটা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
দুধ 5 লিটার,
5 লিটার দুধ পাইব। কত টাকা চাইতেছেন আঙ্কেল?
দাম 135।
1,35,000 টাকা দাম চাইতেছে। 5 লিটার দুধ পাইব। গাভী লম্বা চূড়া আছে, পাকিস্তানি জাতের গাভী, লম্বা চূড়া আছে গাভীটা।
দাম 100 আছে।
এটা হানি কে
এখানে আরো একটা গাভী দেখেছে, লাল রঙের গাভী, চমকা লাল গাভীটা, চমকা লাল। বাছুরটা সার দামড়ি বাছুর,
আমি আছে সাইওয়াল
সাইওয়াল জাতের দামড়ি বাছুর।
বাইরে ডাক দিচ্ছি, কথা আছে কথা আছে 2000 আপনাকে
আঙ্কেল কটা যাচ্ছে এটা?
ছয়টা ছয়টা দুধ 2.5 কেজি
6টা যাচ্ছে। দুধ কত পাবে এটার? 2.5 কেজি দুধ, 2.5 কেজি পাবো, 6টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
105।
1,05,000 টাকা চাইতেছেন। চাওয়া দাম 1,05,000 টাকা। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলতেছে 80 82 এরকম,
আল্লাহ সাথে কত রেটে ছাড়ার ইচ্ছা?
সারা 90 ইচ্ছা।
90,000 টাকা করে ছাড় দেবো। তবে বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, একের বাছুর, এটা
একের বাসে
একের বাছুর। মোটামুটি কালারটাও সুন্দর আছে। 90,000 টাকা করে ছেড়ে দেবো। দেশি গাভী, ছোট ছোট দেশি গাভী, দুইটা যাচ্ছে মাত্র, দুইটা যাচ্ছে। বাছুরটা সার বাছুর, বাছুর বয়স কতদিন?
4 বছর 7-8 দিন,
আচ্ছা, 17 18, 27 28 দিন, 27 28 দিন হবে বাছুরের বয়স।
27-28 দিন,
দুধ কতদূর পাবে এটার?
2 কেজি আছে।
কত টাকা চাইতেছেন?
80 তো 80 আর 65 করে দিন।
75 বলে দিছে, ৮০ হাজার টাকা চাওয়া দাম। ষাঁড় বাছুর, বাছুরটা সুন্দর আছে। হ্যাঁ, ষাঁড় বাছুর ৭৫ হাজার টাকা একদম বলেছে, ৮০ হাজার টাকা চাওয়া দাম। যারা দেশি গাভী কিনতে চাইতেছেন, এই স্টাইলের গাভীগুলো কিনতে চাইতেছেন, ৭০ ৬৫ ৭০ ৭৫ দিয়া যারা গাভী কিনতে চাইতেছেন দেশি গাভী, তারা মিশান্নী বাজার আসতে পারেন। মিশান্নী বাজার এই ধরনের গাভীও পাওয়া যায়।
নাই নি বাবা,
এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা লাল কালার, বাছুরটা দামড়ি বাছুর, সমান দাঁত, দাঁতটা সমান দাঁত, হরিয়ানা জাতের, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো
কয়টা যাচ্ছে?
সমান
সমান। দুধ কত পেতে পারে?
৩.৫ কেজি,
৩.৫ লিটার। কত টাকা চাইতেছেন?
১.৫ লাখ পনেরো।
১,১৫,০০০ টাকা চাইতেছে। হরিয়ানা জাতের গাভী শুকনা। হরিয়ানা জাতের গাভীগুলো সাধারণত বেশিরভাগ গাভী শুকনা হয়, শুকনা হয় গাভীগুলা, দুধ পায় ভালো, ৩, ৩.৫, ৪, ৫, ১০ পর্যন্ত দুধ পায় হরিয়ানা জাতের গাভীগুলা। কাস্টমার কত বলছিল? ১,০২,০০০ ৩,০০০ টাকা মূল্য দিতেছে কাস্টমার। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, দেশি গাভী, এটার স্ট্রাকচার ভালো, এটার গাভীর স্ট্রাকচার ভালো, বাছুরটা দামড়ি বাছুর, দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো রকম।
কটা যাচ্ছে?
ব্যক্তি দাঁতে সাজছে,
সমান দাঁত সমান। দুধ কত হতে পারে?
দুধ আছে 2 কেজি, 2.25 কেজি।
২ থেকে ২.২৫ লিটার দুধ পাবে। কত টাকা চাইতেছেন?
চাইছিলাম তো 90,000,
চাওয়া দাম ৯০,০০০ টাকা। কাস্টমার কত বলছিল?
এ 70, 72, 73, 74 এরকম বলে।
৭৪ পর্যন্ত বলেছে।
জি,
৯০,০০০ টাকা চাওয়া দাম, ৭৪ পর্যন্ত বলেছে। আল্লাহ সাথে কত হলে আপনার সার ইচ্ছা?
এ 76, 77 হলে ছাড়ে দিই।
আর ২-১ হাজার টাকা লেগে দাঁড়ায়, ২,০০০ টাকা লেগে দাঁড়ায় রয়েছে, আর ২-১ হাজার টাকা লেগে দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, ৭৬ হলে ছেড়ে দিব। এখানে আর একটা হরিয়ানা জাতের, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী এখানে আর একটা দেখা যাইতেছে। ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভীগুলা বিভিন্ন ধরনের হয়, কোনটা খাটো হয়, কোনটা লম্বা হয়, কোনটা বেশি শুকনো হয়। হ্যাঁ, এটা মোটামুটি চলমতো, এটা চলমতো, এটা শুকনো না স্বাস্থ্য না, তবে লম্বা আছে, এটা লম্বা আছে। এটা এই বাছুরটা হরিয়ানা জাতের বাছুর, দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, হরিয়ানা জাতের বাছুর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নে?
হ্যাঁ আছি ভালো।
কটা যাচ্ছে?
কই দেখতেন না ভাই, আপনি কোথাও অন্যদিকে যান, আরে দেয় না, পারিবারিক ভাবে সমস্যা।
দুধ কতদূর পেতে পারে? কত টাকা চাইতেছেন? কত টাকা? 1,35,000। 1,35,000 টাকা চাইতেছে চাওয়া দাম। 1,35,000 টাকা চাইতেছে চাওয়া দাম। যারা ইন্ডিয়ান হরিয়ানা গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশান্নী বাজার আসতে পারেন। এখানে ছোট একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী, ছোট গাভী। বাছুরটা 7 বছর মনে হয়, 7 বছর।
4 বছর, 4 বছর,
বাছুরটা 7 বছর। বাছুরের বয়স কতদিন?
1.5 মাস
1.5 মাস বাছুরের বয়স। কটা যাচ্ছে?
দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, সমান তার দুধ কতদূর পাইতে পারে?
250 দুধ আছে।
2.5 লিটার দুধ আছে।
বাইরের গরু, এটা দেশি গরু না।
জি,
জিরবা সাদা, ডিয়ার পিজিএম ডিয়া।
পিজিএম দেয়া
হ্যাঁ, গায়ের জিরবা সাদা, এগুলা দেশি গরু না, এগুলা দুধে ভালো।
সাদা হবে। আচ্ছা
তা 250 দুধ দোয়াই এটা।
বুঝছি, 2.5 কেজি দুধ দোয়ান।
হ্যাঁ,
এগুলো বাইরের গরু, সাইজ ছোট কিন্তু দুধে ভালো, দুধে ভালো। কত টাকা চাইতেছেন?
85,000 টাকা দেন।
85,000 চাইতেছেন। 85,000 টাকা চাওয়া দাম।
না, লক্ষণ খারাপ।
7 বছর,
শর্মাইলে ভালো তো।
7 বছর, লম্বা চুর আছে বাছুরটা, বাছুর লম্বা চুর আছে, গাভীটাও লম্বা চুর, খারাপ না। কটা যাচ্ছে ভাই?
যাচ্ছে 6টা।
6টা। দুধ কত পেতে পারে?
দুধ কেজি 1.5।
কেজি দেড়েক দুধ পাবো। কত টাকা চাইতেছেন?
যাচ্ছি 90।
90,000 টাকা চাইতেছেন। স্বাস্থ্য অনেক ভালো আছে, লম্বা চূড়া গাভীর, বাছুরটাও লম্বা চূড়া আছে। বাছুরটা 90,000 টাকা চাওয়া দাম। কত বলছিল?
এত গাবি স্যার, গাবি কটা ছাড়বেন?
বলছে 80 75।
80-75, 80-75 হাজার টাকা বলতেছে, চাওয়া দাম 90,000 টাকা।
আর ইউটিউবে ছাড়তো।
আর কিছু হলে হয়তো ছাড়িয়ে দিব। এখানে একটা গাভী দেখা যাইতেছে, কাজলা কালার গাভীটা, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। ভাই বাছুরের বয়স কতদিন?
5-6 দিন।
5-6 দিন বাছুর বয়স। কটা যাচ্ছে? 6টা। দুধ কতদিন পেতে পারে? দুধ 3 লিটার পেতে পারে। 6টা যাচ্ছে। বাছুর বয়স 5-6 দিন হয়েছে। কালারটা কাজলা কালার, ছোট গাভী, গাভী ছোট কিন্তু দুধে ভালো। এগুলো দুধে ভালো।
কত টাকা চাইতেছেন?
চাইছি তো 95,
95,000 টাকা চাইতেছে। চাওয়া দাম 95,000 টাকা। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে 75, 2 কম 80 পর্যন্ত।
বুঝছি, 78,000 টাকা কাস্টমার বলেছে, হয়তো আরও কিছু হলে ছাড়ে দিব।
ছোট করো, ছোট করো, ঘরে করাস কাল লাগবো, কাল লাগবো, করাস ইন্ডিয়ান আয়ো।
এখানে ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী পাওয়া গেল। ইন্ডিয়ান হরিয়ানা জাতের সাইজ ছোট, ইন্ডিয়ান হরিয়ানা সাইজ ছোট, সাইজ ছোট, স্বাস্থ্য তো খারাপ না, স্বাস্থ্য তো ভালোই আছে।
হ্যাঁ, সাইজ ছোট কিন্তু টক
কটা যাচ্ছে?
সাইডটা সাইডটা যাচ্ছে।
4টা যাচ্ছে। দুধ কত হতে পারে?
আমার টিয়া করু দুধ 2.5 কেজি।
2.5 কেজি দুধ, 2.5 কেজি পাবো। বাছুরটা এটা, বাছুরটা কোনটা?
হ্যাঁ, আসি আসি।
বাছুরটা কোনটা?
ও বাস এটা দাম দামরি বাস আয়ো।
বাছুরটা দামড়ি বাছুর, বাছুর দামড়ি বাছুর। বাছুরের বয়স কতদিন?
এ মাস অনেক
এক মাস হবে বাছুরের বয়স। কত টাকা চাইতেছেন?
চাইতে আছে 80,000।
80,000 টাকা। 80,000 টাকা চাইতেছে। স্বাস্থ্য তো ভালোই আছে, খারাপ না। ইন্ডিয়ান হরিয়ানা সাইজটা ছোটো। হরিয়ানাদের মধ্যে কয়েক জাত হরে, কয়েক জাত হরে, ছোটো সাইজ, মিডিয়াম সাইজ, বড় সাইজ, তিনটা জাত পরে হরিয়ানাদের মধ্যে। এটা ছোটো সাইজ, এটা ছোটো দুধ 2 থেকে 2.5 লিটার দুধ পাবে, 2 থেকে 2.5 লিটার দুধ পাবো। কালারটাও সুন্দর, কালারটাও কাজলা কালার হয় এটার। এগুলার মোটামুটি যারা ইন্ডিয়ান হরিয়ানা জাতের এই স্টাইলের গাভিগুলা চাইতেছেন, এই সাইজ ছোটো যেগুলা, হ্যাঁ বিনা তাহলে ঠিক, এগুলো বিনা তালাবি এগুলা।
আরে বিনা তালা, বিনা তালা ফিরে হ্যাঁ
হ্যাঁ, তারা মিশান্নী বাজার আসতে পারেন। মিশান্নী বাজার প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবারে বসে। যদি কুমিল্লার থেকে আসতে চাইতেছেন তাহলে পদুয়ার বাজার বিশ্ব থেকে শীতল অথবা যমুনাতে আসতে পারেন, 40 টাকা ভাড়া নেবে।
সান কত ভাই? চাইছি 80,000। দাম রে সমস্যা নাকি?
দাম দেওয়া তো ভালো।
মারাড়ে না বলো তাইলে আপনি কথা কোন 150 পাইছি। এটা আল্লাহর হুকুম ভাই, এটা আমার আপনার কথা না।